মানে মানে এটা যে আসেনি মানে সেটা নিয়ে আপনাদের কোনো অবশ্যই এটা বিচার তো হবেই সাপলা চত্বরে হত্যাকাণ্ডেরও বিচার হওয়া হবে পিলখানা বিচার হবে কিন্তু এটা ঘোষণাপত্রে আসার মতো গুরুত্বপূর্ণ মনে হয়নি গুরুত্বপূর্ণ কেন হবে না গুরুত্বপূর্ণ তো হওয়া উচিত ছিল তারপর এটা হবে এটা এই কতগুলো জিনিস আছে লিখলেই গুরুত্বপূর্ণ হলো না সাতই নভেম্বর একটা প্রেক্ষাপট নব্বই একটা প্রেক্ষাপট চব্বিশ একটা প্রেক্ষাপট বানানোর একটা প্রেক্ষাপট সাতচল্লিশটা কেন নাই সাতচল্লিশটা তো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সমৃদ্ধ ফসল ওইটা আর এই যে পিলখানা হত্যাকাণ্ড এটা একটা আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা ঘটনা ঘটেছিল সাপলা চত্বর ওটা যদি সাপলা চত্বর চৌঠা এপ্রিল তারা চলে গিয়েছিল তখন আমি জেলে ছিলাম পাঁচই মে যখন তারা চার জায়গায় অবস্থান নিল

পিলখানায় দিছে না এবং তার চেয়েও বেশি দিছে না আমরা যতগুলো হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ছত্রিশ দিনে তাছাড়া বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এত অল্প সময় এত হত্যাকাণ্ড বাংলাদেশের কোন সংগঠিত হয়নি এই জন্য চব্বিশের একটা গুরুত্ব তো আছেই আমার কথা হলো যে আমার নব্বই গুরুত্ব আছে নব্বই তো নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম সেখানে দেখা মাত্র গুলি একশো ধারা ভঙ্গ করা দেখা মাত্র গুলি আমার ছোট করে জানার বিষয়কাণ্ডের বিষয় আমি দাবি করছি একাত্তরে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের বিচার হওয়া অবস্থিত যার নিজেরা আত্মশিক্ষিত জামাতে আমি নিজে বলেছে। যে আমরা একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি

আমাদের জীবন দিতে হয়েছে জীবন তো বাচ্চারাও দিচ্ছে আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী কিছু হয় জীবন তো সাপ্লাই দিচ্ছে সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে এইটাই দুঃখ

আমি আমি একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে যারা এখনো দেশে স্বাধীনতা কে স্বীকার করে না যারা এখনো সবার সিরিজ হতে যায় না ভাই বাংলাদেশে কি এমন কোন দল এখন আছে

আন্দোলন সংগ্রাম করে মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল ঊর্ধ্বগতি গুম খুনের পরিপ্রেক্ষিতে ভোট দিতে পারে না একটা মানুষের প্রতি একটা আকাঙ্ক্ষা জন্ম ছিল তার পরিপ্রেক্ষিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছে সত্য কথা বলতে আমরা তো আমাদের ছেলেরা ছাত্ররা আমাদের পরীক্ষা দিতে পারে না আমরা মেরেছে তারপর তো আমাদের ছেলে তো অন্য কোনো সংগঠন লুকাই নাই ভাই আমাদের বিরতি সময় হয়েছে আমরা আসছি আমরা ফিরে আসি কিছুক্ষণের মধ্যে দর্শক আপনারা দেখছেন এখন প্রকাশ